হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজ নতুন একটা video চলে গেছি। অনেকদিন
অনেকদিন পর মাঠে ঘুরতে আসলাম,
পর আমরা মাঠে আসলাম, আমি আর নিলয়। মাঠটা অনেক পরিষ্কার, নানাদিন আসা হতো না কী কারণে, সেই কারণটা হলো যে অনেক কাদা থাকে রাস্তায়, যে কারণে আসা হয় না। যে এই রাস্তাটা মোটামুটি এখন ঘাস, পুরোটাই ঘাস হয়ে গেছে, কারণ এই রাস্তাটা মাঠের ভিতর দিয়ে করেছে তো, যে কারণে সব জায়গায় ঘাস প্রায় বেশি। তো অনেকদিন পর এখানে আসলাম মাঠের ভিতরে। আমাদের ভুঁই এই যে এই পাশে, আমাদের ভুঁই যে পাশে, সেই ভুঁই দেখার জন্য আসলাম এখানে অনেকদিন পর। তবে আবহাওয়াটা অনেক ভালো, কি সুন্দর মেঘ। তবে বৃষ্টির আবহাওয়াটা, বৃষ্টি মনে হয় হবে না নে। তো যাই হোক, আজকে আসলাম এখানে। Bye bye, tata. মাঠের প্রান্তের শেষ দিকে এসে আর একটা video শ্যুট করলাম ওখান থেকে বাদ দিয়ে। এই যে আমাদের এই পাশে যে সুন্দর সিনারি দেখাচ্ছে, আমি দেখাই একটু। এই পাশে অনেক সুন্দর দেখা যাচ্ছে, মোবাইলে অতটা দেখা যাচ্ছে না, তবে আমাদের ন্যাচারাল চোখে ভালো সুন্দর দেখা যাচ্ছে। তবে আমরা যাবো হচ্ছে ওই সামনে, যেখানে তে মাথা আছে, রাস্তা তিনটা রাস্তা এক জায়গায় হয়েছে, ওখানে যাব। সব দিক থেকে ঠিকঠাক আছে বর্তমানে, তবে এদিকে একটু ম্যাঘ হয়েছে।
হালকা হালকা বৃষ্টি ভাব, তাই তো? সামনে দেখ পা
তাই এবারটা মাছ কত পাইছিস তাই বল, এই বছরে মাছ কিরাম পাইছিস?
মাছ টাছ মারিনি
মাছ মারিস নি কে?
এমনি।
আর কলেজ কবে যাবি?
কলেজে যাওয়া যাবে এই মাস পরে,
ভালোভাবে বল, কলেজ যাবি? কলেজ তো তোদের প্রায় শেষ হয়ে যাবে,
নেক্সট নেক্সট মান্থ, দুর্গাপুজোর শেষে।
দুর্গা পুজো শেষ হয়ে যাবে কলেজে।
ইয়েস,
কলেজে বন্ধু বান্ধব কিরাম হয়েছে তাই বল।
দুইটা আটটা একটাও নেই।
হ্যাঁ রে, দুটো একটা একটাও না। তবে যাই হোক না কেন, আমরা যেখানে যাচ্ছি সেইটা অনেক সুন্দর একটা জায়গা। তবে আমাদের এই ফোনের মাধ্যমে এটা দেখানো সম্ভব হবে না, যে কারণে আমরা নিজেরাই দেখবো। জাস্ট যাওয়ারটুক ভিডিওটা করে জাস্ট ইউটিউবে আপলোড করবো, জাস্ট স্মৃতি হিসেবে থাকবে এইটুকুই আর কি।
অনলি মি করে দিস.
তবে আরে নিলয়, ইন্ডিয়া যাবি কবে?
ইয়েস, সামনের বছরের সামনের বছর, কোনো 2 বছর পর,
লুইস এবার দেখো, ভালো করে কথা বল।
2 বছর পর, মানে 1 বছর, এই বছর চলে গেল।
2 বছর পর। তাই ইন্ডিয়ায় যে কী করার ইচ্ছা আছে তাই বল।
ইন্ডিয়াদের কি করার ইচ্ছা,
বল, ইন্ডিয়ায় কি করবি?
মানছি যা করে আমার তাই করার ইচ্ছা।
কি করবি? বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করবি? মানুষ তো বিয়ে করে।
তুই শালা এটা ইউটিউবে ছাড়িস না, তোদের কোপা বান দিচ্ছে।
তবে যাই হোক না কেন, আমরা বর্তমানে বাংলাদেশে আছি এবং বাংলাদেশের পরিস্থিতি অতটাও ভালো না, কারণ আমাদের যে এইচএসসি পরীক্ষা দিচ্ছিলাম, বিভিন্ন আন্দোলনের কারণে আমাদের পরীক্ষা স্থগিত হওয়ার, মানে স্থগিত যে কয়বার হলো, 4-5 বার করে স্থগিত হলো পরীক্ষা, তারপরে শেষ পর্যায়ে আমাদের একবারে অটো পাস দিয়ে দিয়েছে।
আছে।
তবে এখন রেজাল্ট এখনও পাওয়া যায়নি, রেজাল্ট হয়তো তৈরি করতেছে যে কারণে।
হ্যাঁ,
কার আমরা এই যে এই মাঠে আসলাম, আর আমাদের বাসা হচ্ছে ওই দিকে। তবে আমাদের এই ফোনে দেখা যাবে না, যাই হোক না কেন যতটুকু দেখা যায় ততটুকুই দেখাচ্ছি। আর
ওই দেখ কাশফুল, তিন চারটে ফুটে আছে সব।
ওদিকে কাশফুল আছে, চলো দেখে আসি কাশফুলটা। ওইটা একটা ভুলা দেখানো যাচ্ছে অবশ্যই।
এই মাঠে মেলা কাশফুল ছিল। এই ক্লাসে
আমরা কি হয়েছে?
যে তন্দ্রা আসতে তন্দ্রা না চৈতন্য চৈতন্য তন্দ্রা না কি এটা নামে একটা মেয়ের আমার কাছে ই করে ছবি দেখায় যেন আমার খেয়াল নেই তন্দ্রা নাকি।
হুম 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 তারপর
তারপর ক্লাসে যে ওই ছবি দেখাচ্ছে কত কিটা, তা আমি বলছি তন্দ্রা, পাশে তন্দ্রা রে যাওয়া, হাসতে হাসতে মরে যাওয়া।
বাহ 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 বাহ। তবে যাই হোক না কেন, আমরা ওই কাশফুলের ওখানে যাওয়ার পথেই রাস্তার পাশে একটা কাশফুল পালাম, যে কারণে পালাম বলতে তুলে নিয়ে এটা পড়েছিল, যে কারণে আমরা হাতে নিলাম। অনেক সুন্দর দেখা যাচ্ছে কাশফুল, তাই না? কাশফুল যেন কোন কিসে থাকে জানো?
ইংরেজি নাম কর,
কিসে থাকে কাশফুলের? কিসে থাকে বল? কাশফুলের ছবি কিসে থাকে জানিস?
কাশফুলের ছবি কোনে থাকে?
ফেমিকন। যাই হোক যাই হোক, এই যে এই পাশে আমরা কাশফুলের পাশে চলে এসেছি।
হে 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 রাজা জি, হ্যাঁ দেখ ভালোই দেখা যাচ্ছে,
কাশফুল দূর থেকে ভালো দেখা যায়, তবে কাছে আসলে অনেক পাতলা হয়ে গেছে।
তোর কাছে তো ভালো দেখা যাচ্ছে।
এই যে এখানে দুইটা আছে দেখা যাচ্ছে হয়তো, আর ওই সামনে কিছু আছে। হ্যাঁ, তবে সব কিছু মিলে টিলেই তিনটা জায়গায় হয়েছে কাশফুল, বেশ অনেক দূরে।
সব ব্রিজ দেখ, ব্রিজ যাবে ওই যে ব্রিজ।
আমরা এদিকে, আমি যখন কলেজে ফার্স্ট কলেজে উঠি, তখন আমার যখন সাইকেল ছিল, হ্যাঁ, তখন আমি খুবই এইদিকে আসতাম। এই যে কাশফুল অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এই কাশফুল ছবি তুলে নিলাম ওখান থেকে। এই যে কাশফুল অনেক সুন্দর দেখা যাচ্ছে।
ওয়াও,
তবে যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিওতে, জাস্ট কাশফুল দেখার জন্য এসেছিলাম। আজকে জার্নিটা এখানে আমাদের শেষ হয়ে গেল প্রায়। পরবর্তী video দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো, এবং যারা যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমাদের যে ফেমিকন কাশফুলের বন্ধু নাকি কলেজ যাবে কিছুদিন পরে, টাটা বাই বাই, ঠিক আছে, গুড বাই।
শালা video করতে
তবে যাওয়ার সাথে সাথে video টা অফ করার পরে কিন্তু আমরা একটা জিনিস পেলাম, নাল পেয়ে গেছি। আমাদের মাঝে নাল পড়েছিল দুটা, দুই আটি। এখানে রাস্তার পাশে দুই আটি নাল পড়েছিল, আমি না কাটতা। তবে আমরা এই নাল দুটা নিয়ে যাচ্ছি বাসায়, দেখি কি হয়। তারপরে এইটুকু video ছিল। Bye bye, tata, good bye.